বন্ধুরা, আজকে আমি শিমের একটা দুর্দান্ত রেসিপি দেখাবো, যা বাঙালির পুরোনো দিনের রেসিপি। এই শিমের রেসিপিটা যে খাবে একবার সে চাইবে বারবার, এতটাই সুন্দর একটা রেসিপি। এই শিমের রেসিপিটা একেবারে গ্রাম্য পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটা হচ্ছে শিম বাটা। এই যে বন্ধুরা, আমি এখানে শিম নিয়ে নিয়েছি। এই যে আজকে আমি এই শিম দিয়ে শিম বাটা বানাবো। তো তোমরা তো অনেক রকম বাটা খেয়েই থাকো, কিন্তু আজকে আমি এখানে শিম বাটা করবো। খেতে খুব ভালো লাগবে গরম গরম ভাতে। তোমরা আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। প্রথমে আমি এই শিমগুলোকে কেটে নেবো। এই যে শিমগুলোকে আমি কেটে নেবো। এই যে বন্ধুরা, আমি শিমটা কেটে নিচ্ছি। প্রথমে উপরের অংশটা আর এই শীষটা আমি ফেলে দিলাম। এই যে আবার এই নিচের অংশের এই শীষটা আমি ফেলে দিলাম। দিয়ে মাঝখানে দু টুকরো করে নিলাম। এই যে এইভাবে আমি শিমগুলো সব কেটে নেবো। দেখতে পাচ্ছ সমস্ত শিমগুলো আমি কেটে নিয়েছি। এবার জলে ভালো করে আমি ধুয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি জলে শিমগুলো ভালো করে ধুয়ে নেবো। এই যে ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত শিমগুলো জলে ভালো করে ধুয়ে নেবো। শিমগুলো আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, তো শিম বাটা করতে লাগবে শিম, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরা, এগুলো লাগবে সমস্ত শিম বাটা করতে। ওইদিকে আমার রান্না জোগাড় সব হয়ে গেছে। এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে। উনানের উপর আমি কড়াটা বসিয়ে দিলাম। এই কড়ার মধ্যে আমি এক হাঁড়ি জল দিয়ে দিলাম। আগে থাকতে শিমগুলো কেটে ধুয়ে নিয়েছি, সেই শিমগুলো আমি দিয়ে দিলাম জলের মধ্যে। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট ধরে শিমটা কিছুক্ষণ সেদ্ধ হবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটাকে সরিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমার শিমগুলো কি সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই শিমগুলোকে আমি নামিয়ে নেবো। এই যে আমি নামিয়ে নিচ্ছি। আর জলটা একটু ঝরতে দিলাম। দিয়ে এদিকে আবার কড়াটা আমি বসিয়ে দেবো। কড়াটা আবার একটু গরম হবে। গরম হয়ে গেছে। এটা কড়ার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কতগুলি রসুন দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার কালো জিরা, রসুন, লঙ্কা আমি কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। তো এটাকে আমি নামিয়ে নেবো। এই যে আমি নামিয়ে নিলাম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, শিমগুলো আমি আগে তো সেদ্ধ করে নিয়েছি। এই শিমগুলো আমি শিলনোড়ায় বেটে নেবো, আমি অল্প অল্প করে নেবো। আর আগে থাকতে রসুন, কালো জিরা, লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি, এগুলো একসঙ্গে আমি বেটে নেবো। তোমাদের যদি মিক্সি থাকে বন্ধুরা, তোমরা মিক্সিতেও বাটতে পারো। আমি এখানে শিলনোড়ায় বেটে নিচ্ছি। এই যে এইভাবে এভাবে সমস্ত আমি শিমগুলো অল্প অল্প করে নিয়ে বেটে নেবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছ আমার শিম বাটা হয়ে গেছে। আমি প্লেটে আবার তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, শিম বাটার মধ্যে আমি সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে মেখে নেবো ভালো করে, খেতে খুব সুন্দর স্বাদ হবে এই সরষে তেলের কাঁচা সরষের তেলটা দিয়ে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, কিছুক্ষণ ধরে শিমটাকে ভালো করে মেখে নিয়েছি। অবশেষে আমার শিম বাটা হয়ে গেছে। এই যে বন্ধুরা, তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে গরম গরম ভাতে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার শিম বাটা অবশ্যই তৈরি হয়ে গেছে। তোমার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলো তো না কেমন হয়েছে।
তো বন্ধুরা আমি গরম গরম ঝুরঝুরে ভাত নিয়ে নিয়েছি, এর সাথে আমি শিম বাটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর যাদের যাদের ঠান্ডা লাগে সেটা খাওয়াবে, তাদের মুখ ছেড়ে যাবে বন্ধুরা। হ্যাঁ, তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করো। ধন্যবাদ, পরে ভিডিওতে আবার দেখা হবে।
বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমি যেন এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন আরও অনেক অনেক ভিডিও তোমার সঙ্গে শেয়ার করতে পারি। ধন্যবাদ।